নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ, তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 থেকে পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সকল মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে 4 নম্বর মডেল সেটটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের দাগের বলেছে শূন্যস্থান পূরণ করো। একের 1, কলা পেঁপে ড্যাশ কাণ্ডের গাছ, উত্তর হবে নরম। একের 2, বেশিরভাগ সময়ই মানুষ ড্যাশ বাঘ মেরেছে, উত্তর হবে অকারণে। একের 3, ড্যাশ হলো পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ, উত্তর হবে কয়লা। একের 4, কয়লা পেট্রোলিয়াম দুটোকেই বলে ড্যাশ জ্বালানি, উত্তর হবে জীবাশ্ম। একের 5, একটি জলবিদ্যুৎ কেন্দ্র আছে ভুটানের ড্যাশে, উত্তর হবে ঝালংয়ে। এরপর দুইয়ের দাগের বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। দুইয়ের 1, অপ্রচলিত শক্তি, এটা হবে অপশন ওয়া সৌরবিদ্যুৎ। দুইয়ের 2, রিক্সা কলকাতায় এসেছে, এটা হবে অপশন গ 1900 সালে। দুইয়ের 3, পরিবেশ বান্ধব পরিবহন, এটা হবে অপশন ঘ সাইকেল। দুইয়ের 4, পথের পাঁচালী, এটা হবে অপশন ক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দুইয়ের 5, প্যাপিরাস, এটা হবে অপশন খ কাগজ। এরপর তিনের দাগের বলেছে নিচের বাক্সটি পূরণ করো। ভূমিকম্পের সময় কি কি সাবধানতা নেওয়া দরকার? উত্তর হবে 1, ঘরের মধ্যে থাকলে চেষ্টা করতে হবে দ্রুত বাড়ির বাইরে বেরিয়ে আসতে এবং ফাঁকা জায়গায় এসে দাঁড়াতে হবে। আর 2, ঘরের মধ্যে অবস্থান করলে কোনো শক্ত আসবাবের নিচে আশ্রয় গ্রহণ করতে হবে। ভূমিকম্পে কি কি ক্ষতি হতে পারে? 1, ঘরবাড়ি রাস্তাঘাটে ফাটল সৃষ্টি হতে পারে। 2, জলাধারগুলিতে ফাটল সৃষ্টি হয়ে বন্যার সৃষ্টি হতে পারে। বন্যায় কি কি ক্ষতি হয়? 1, ঘরবাড়ি রাস্তাঘাট কলকারখানা কৃষিজমি জলমগ্ন হয়ে যায়। 2, জলবাহিত বিভিন্ন রোগ ও পানীয় জলের সংকট সৃষ্টি হয়। বন্যার সময়ে কিভাবে সাবধানতা নেওয়া দরকার? 1, বন্যার সতর্কবার্তা শোনা মাত্রই কোনো উঁচু স্থানে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আশ্রয় গ্রহণ করতে হবে। 2, পানীয় জল ফুটিয়ে খেতে হবে এবং শুকনো খাবার মজুদ রাখতে হবে। এরপর চারের দাগের বলেছে নিচের বাক্যগুলির পাশে সত্য বা মিথ্যা লেখো। চারের 1, প্রায় 500 বছর আগে গ্যালিলিও গ্যালিলি টেলিস্কোপ তৈরি করেন, এটা সত্য। চারের 2, চাঁদ আছে পৃথিবী থেকে প্রায় 4000 কিলোমিটার দূরে, এটা মিথ্যা। চারের 3, চাঁদ পৃথিবীকে 12 দিন 29 ঘন্টায় এক পাক ঘুরে আসে, এটা মিথ্যা। 4-এর 4, 12টার পর ঘড়ির কাঁটা দুটি এক জায়গায় হবে একটাই, এটা মিথ্যা। 4-এর 5, সূর্যই সব শক্তির উৎস, এটা সত্য। 4-এর 6, সূর্য থেকে পৃথিবীতে আলো আসে প্রায় 8 মিনিটে, এটা সত্য। 4-এর 7, প্রায় 100 কোটি বছর আগে সূর্যের জন্ম হয়, এটা মিথ্যা। 4-এর 8, 14 বছর বয়স পর্যন্ত লেখাপড়া করা আমাদের অধিকার, এটা সত্য। এরপর 5-এর দাগের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5-এর 1, মানুষ কেন গাছ কেটে ফেলছে? উত্তর হবে ক, নতুন নতুন শহর ও নগর স্থাপন, কৃষিজমি, শিল্প কলকারখানা বানানোর জন্য বনভূমির গাছ কেটে ফেলা হচ্ছে। খ, চোরাচালানকারীরা বনভূমির গাছ যথেচ্ছভাবে কেটে বিক্রয় করছে। এরপর 5-এর 2 বলেছে রবীন্দ্রনাথ ঠাকুর যখন কবিতা লিখেছিলেন তখন এদেশে বাঘের সংখ্যা কত ছিল? উত্তর হবে 40,000-এরও বেশি। এরপর 5-এর 3 বলেছে কয়লা কিভাবে তৈরি হয়? উত্তর হবে ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, ধস প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগের কারণে একটি বিস্তীর্ণ অঞ্চলের বনভূমি মাটির নিচে চাপা পড়ে গেলে দীর্ঘ সময় পর ভূগর্ভস্থ চাপ ও তাপের কারণে চাপা পড়া উদ্ভিদের রাসায়নিক পরিবর্তন ঘটে সার অংশটি কার্বনে পরিণত হয়ে কয়লার সৃষ্টি হয়। এরপর 5-এর 4 বলেছে মাটি ধস নামে কেন? উত্তর হবে খনি এলাকা থেকে খনিজ পদার্থ উত্তোলনের পর যথাযথভাবে ভরাটকরণ করা না হলে এলাকাতে ধস নামতে পারে। আবার পাহাড়ি অঞ্চলে অতিরিক্ত বর্ষণের জন্য ধস সৃষ্টি হতে পারে। ভূমিকম্প ও অগ্ন্যুৎপাতের কারণে কোনো অঞ্চলে ধস সৃষ্টি হতে পারে। এরপর 5-এর 5 বলেছে পানসি কি? উত্তর হবে ডিঙি নৌকার মতো, তবে লম্বা, হালকা ও পাল খাটানো যায় এমন নৌকাগুলিকে পানসি বলে। এরপর 6-এর দাগের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 6-এর 1, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কাকে বলে? ছবি আঁকো। উত্তর হবে অমাবস্যা তিথিতে সূর্য, পৃথিবী ও চাঁদ এক সরলরেখায় থাকলে এবং সূর্য ও পৃথিবীর মাঝে চাঁদ অবস্থান করলে চাঁদের অবস্থানের জন্য সূর্য থেকে আগত আলো পৃথিবীতে এসে পড়ে না। তখন পৃথিবীর নির্দিষ্ট অঞ্চলের মানুষেরা সূর্যকে সম্পূর্ণ ঢাকা পড়তে দেখে। এই ঘটনাকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বলে। তোমরা ছবিতে দেখছো সূর্য ও পৃথিবীর মাঝে চাঁদ অবস্থান করছে। চাঁদের অবস্থানের জন্য পৃথিবীর উপরের ক এবং খ স্থানের মধ্যে থাকা বাসিন্দারা সূর্যকে দেখতে পাচ্ছে না, তাই পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সৃষ্টি হচ্ছে।
এরপর 6-2 বলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কাকে বলে, ছবি আঁকো। উত্তর হবে পূর্ণিমা তিথিতে সূর্য, পৃথিবী ও চাঁদ এক সরলরেখায় অবস্থান করলে এবং সূর্য ও চাঁদ এর মাঝে পৃথিবী অবস্থান করলে সূর্য থেকে আগত আলো পৃথিবী দ্বারা বাধাপ্রাপ্ত হলে সমগ্র চাঁদ ঢাকা পড়তে দেখা যায়, তাকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বলে। তোমরা ছবিতে দেখছো সূর্য, পৃথিবী এবং চাঁদ এক সরলরেখায় রয়েছে এবং সূর্য ও চাঁদের মাঝে পৃথিবী অবস্থান করছে, তাই সূর্য থেকে আগত আলো পৃথিবী দ্বারা বাধাপ্রাপ্ত হওয়াতে ক থেকে খ অঞ্চলের মধ্যে পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ছে, তাই চাঁদের গ্রহণ সৃষ্টি হচ্ছে। এরপর 6-3 বলেছে মুখ্য জোয়ারের প্রধান কারণ কি, গৌণ জোয়ারের প্রধান কারণ কি? উত্তর হবে মুখ্য জোয়ারের মূল কারণ হলো চাঁদ ও সূর্যের আকর্ষণ বল, আর গৌণ জোয়ারের মূল কারণ হলো পৃথিবীর ঘূর্ণনজনিত বিকর্ষণ বল। এরপর 6-4 বলেছে অমাবস্যা ও পূর্ণিমাতে জোয়ারের জল বেশি বাড়ে কেন? উত্তর হবে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে সূর্য, পৃথিবী ও চাঁদ এক সরলরেখায় অবস্থান করায় পৃথিবীর উপর চাঁদ ও সূর্যের আকর্ষণ বল যেমন বেশি কার্যকরী হয়, তেমন আবার পৃথিবীর ঘূর্ণনজনিত বিকর্ষণ বলও খুব বেশি সৃষ্টি হয়, তাই প্রবল মাত্রায় জোয়ারের সৃষ্টি হয় বলে জলতল বেশি বাড়ে। এরপর 6-5 বলেছে শিশুদের অধিকারগুলি কি কি লেখো। উত্তর হবে ক, বেঁচে থাকা, খাদ্য ও পানীয় জল পাওয়া, খ, স্বাস্থ্য ভালো রাখা এবং অসুখ হলে চিকিৎসা পাওয়া, গ, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষালাভ, ঘ, নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করা, নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, চ, মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষা। এরপর 6-6 বলেছে কয়লার ধোঁয়া থেকে কিভাবে ক্ষতি হয়? উত্তর হবে কয়লার ধোঁয়ায় বিষাক্ত নাইট্রোজেন, সালফার ও কার্বনের অক্সাইড উপস্থিত থাকে, তাই এই ধোঁয়া চোখে লাগলে চোখ জ্বালা করে এবং চোখ থেকে জল পড়ে। আবার প্রশ্বাসের মাধ্যমে এই ধোঁয়া শরীরে প্রবেশ করলে শ্বাসকষ্ট হয়। এছাড়াও ধোঁয়ার সঙ্গে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কণিকা ভেসে বেড়ায়, সেগুলি প্রশ্বাসের সঙ্গে শরীরে প্রবেশ করলে ফুসফুসের রোগ হয়। এরপর 6-7 বলেছে কয়লাখনি অঞ্চলের ধসের সমস্যা মোকাবেলা করা যায় কিভাবে? উত্তর হবে ক, কয়লা উত্তোলনের পর ফাঁকা স্থানগুলিকে বালি ও জল দিয়ে ভালো করে ভরাটকরণ করতে হবে। খ, বিজ্ঞানসম্মত উপায়ে পরিমিত হারে কয়লা উত্তোলন করতে হবে। গ, খনি এলাকাগুলিতে বৃক্ষরোপণ করতে হবে। ঘ, খনি এলাকাগুলিতে ভারী নির্মাণ কার্য বন্ধ করতে হবে। খনি এলাকাগুলিতে ভারী যানবাহন চলাচল বন্ধ করতে হবে। এরপর 6-8 বলেছে অপ্রচলিত শক্তি কোনগুলি, কিভাবে সেগুলি প্রচলিত হবে? উত্তর হবে অপ্রচলিত শক্তির উৎসগুলি হল সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপীয় শক্তি, জৈব শক্তি প্রভৃতি। এই সকল শক্তির উৎসগুলির ব্যবহার বাড়াতে গেলে ক সরকারকে ভর্তুকি প্রদানের মাধ্যমে উৎসাহ প্রদান করতে হবে। খ অপ্রচলিত শক্তির উৎসগুলির ব্যবহার বাধ্যতামূলক করার আইন প্রণয়ন করতে হবে। এরপর 6-9 বলেছে রাস্তায় বেরোলে তুমি কি কি করবে না? উত্তর হবে ক রাস্তায় অন্যমনস্ক হয়ে হাঁটবো না বা সাইকেল চালাবো না। খ রাস্তায় খেলাধুলা বা দৌড়াদৌড়ি করব না। গ ট্রাফিক সিগন্যাল না দেখে রাস্তা পারাপার করব না। ঘ রাস্তায় দ্রুত গতিতে সাইকেল চালিয়ে রেষারেষি করব না। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।